সভাপতি সাহেব, শ্রদ্ধেয় প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী ও আমার ছোট বড় প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে আমার সালাম। আজকে আমি এখানে এসেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কিছু কথা বলার জন্য। মানব জাতিকে সৎপথে পরিচালিত করার জন্য পৃথিবীতে যুগে যুগে যেসব মহামানবের অভিভূত হয়েছে, তাদের মধ্যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ। তিনি ইসলামের শান্তিবাণী প্রচারের মাধ্যমে বিশ্বের মানুষকে সৎপথে এনেছিলেন এবং দুনিয়া ও আখিরাতের মুক্তির জন্য সাধনা করে গেছেন। পৃথিবীর ইতিহাসে চিরস্মরণীয় দিন হিজরি সনের বারোই রবিউল আউয়াল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে উনত্রিশ আগস্ট সোমবার। এই পবিত্র দিনে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব দেশের মক্কা নগরের বিখ্যাত কুরাইশ বংশে জন্মগ্রহণ করে। তিনি মাতৃগর্ভে থাকাকালীন তার পিতা আব্দুল্লাহ ইন্তেকাল করে। মাত্র ছয় বছর বয়সে স্নেহময়ী মাতা বিবি আমিনা ইন্তেকাল করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আট বছর বয়সের সময় প্রতিপালক দাদা আব্দুল মুত্তালিব পরকাল গমন করে। তখন কিশোর মোহাম্মদের প্রতিপালনের দায়িত্ব পড়ে চাচা আবু তালিবের উপর। অসাধারণ মেধাবী, তেজস্বী ও চিন্তাশীল ছিলেন কিশোর মোহাম্মদ। তার স্বর্গীয় সরলতা, উদারতা আর মাহাত্ম্য দেখে মক্কাবাসী তাকে আল আমিন বা বিশ্বাসী বলে ডাকত। অজ্ঞতা আর পাপের অন্ধকারে সত্যের আলো জ্বালানোর জন্য মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ধ্যানমগ্ন হলেন। দীর্ঘদিন কঠোর সাধনার পরে তিনি আল্লাহর কাছ থেকে পেলেন সত্যের সন্ধান আর পেলেন সত্য প্রচারের আদেশ। তিনি উদার কণ্ঠে ঘোষণা করলেন, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি নিজেই আল্লাহর প্রেরিত রাসূল।